সামনেই লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটকে পাখির চোখ করছে বিজেপি। 20 সদস্য রাজ্য বিজেপি কমিটি গঠে দিয়েছে, যাতে বাদ গিয়েছে মিঠুন চক্রবর্তী। কারা কারা এই কমিটিতে স্থান পেয়েছে সব বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখছেন top Barasat news YouTube channel. Lok Sabha ভোটের আগে 20 সদস্য নির্বাচনী কমিটি ঘোষণা করল বঙ্গ বিজেপি। সেই তালিকায় রয়েছেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, বাংলা থেকে 4 জন কেন্দ্রীয় মন্ত্রী স্থান পেয়েছে দিলীপ ঘোষ, রাহুল সিনহা। তবে সেই তালিকায় বাদ গিয়েছে মিঠুন চক্রবর্তী। কিন্তু বিজেপির পাখির চোখ লোকসভা নির্বাচন, তখনই বাংলা দখল করলে মরিয়া হতে পারে বিজেপি। বঙ্গ নেতৃত্বকে 42টি আসনের মধ্যে 35টিতে জেতার টার্গেট বেঁধে দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তারই মধ্যে বারবার প্রকাশ্যে এসেছে বিজেপি ঘরের মধ্যে গোষ্ঠী কন্দল। কখনো প্রাক্তন কেন্দ্রীয় সম্পাদকের গলায় ভিন্ন সুর শোনা গিয়েছে, কখনো নিচুতলায় কর্মীদের গণ ইস্তফার সিদ্ধান্ত দেখা গিয়েছে। এই আবহে 20 সদস্য নির্বাচনী কমিটি ঘোষণা করেছে বঙ্গ বিজেপি। কারা রয়েছেন সেখানে? তালিকায় রয়েছেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ ও রাহুল সিনহা। এই তালিকায় রয়েছেন সাংসদ ও রাজ্য সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিং মাহাতো, বিধায়ক ও রাজ্য সাধারণ সম্পাদক অগ্নিমিত্রা পাল, দীপক বর্মন, জগন্নাথ চট্টোপাধ্যায়, রাজ্যের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তীর নামও এই 20 জনের তালিকায় স্থান পেয়েছে। কমিটিতে নাম নেই মিঠুন চক্রবর্তীর। একসময় তৃণমূলের রাজ্যসভার সাংসদ থাকলেও গত বিধানসভা ভোটের মুখে কলকাতায় নরেন্দ্র মোদীর সভায় আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দিয়েছিলেন তিনি। দলের প্রচারে অন্যতম মুখও হয়ে উঠেছিলেন গত বিধানসভা ভোটে। 2022 সালে রাজ্যের কোর কমিটিতে জায়গাও পেয়েছিলেন মিঠুন চক্রবর্তী, কিন্তু লোকসভা নির্বাচনী কমিটিতে এবার জায়গা হলো না তার। রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, দলের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। পার্টি যখন ঠিক করেছে তখন সেটাই শেষ কথা। পার্টির নির্দিষ্ট গাইডলাইন মেনে তারা ইলেকশন কমিটি তৈরি করেছে। যারা নির্বাচনটা জানেন, বোঝেন, যাদের নির্দিষ্ট ভূমিকা থাকবে তাদের কথা চিন্তা করেই এই কমিটি করেছেন। বিষয়টি নিয়ে কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয় প্রকাশ মজুমদার বলেন, বিজেপি এমনই অনেক কমিটি আছে, সুকান্ত কমিটি, শুভেন্দু কমিটি, নব্য বিজেপি, আদি বিজেপি। এই কমিটি করে কিছু হবে? সংগঠন দরকার। যে সংগঠন নামক জিনিসটার বিজেপির মধ্যে নেই। বিজেপি সূত্রের খবর, গত ডিসেম্বর যখন একই দিনে অমিত শাহ ও বিজেপি নাড্ডা, জেপি নাড্ডা কলকাতায় এসেছিলেন, তখনই এই নির্বাচনী কমিটি নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছিল। কমিটিতে অমিত মালব্য, সুনীল বনসাল, মঙ্গল পাণ্ডে, আশা লাকড়ার মতো 4 পর্যবেক্ষককে আমন্ত্রিত সদস্য হিসেবে রাখা হয়েছিল, যারা বাইরের লোক হিসেবেই পরিচিত। এখন দেখার বিষয় যে কমিটি সেই কমিটি আগামী লোকসভায় পাখির চোখ করেছে বিজেপি, সেখানে কটি আসন দিতে পারে সেটাই এখন দেখার বিষয় রয়েছে। এবং বিজেপির বঙ্গ বিজেপির অন্দরে যে গোষ্ঠী কন্দল, সেই গোষ্ঠী কন্দল কতটা ঠেকাতে পারে সেটাই দেখার বিষয়। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।